তিনটা কালার না?
জি,
দেখেন এই জুতাটা একদম চাইনিজ অরিজিনাল জুতা, দুই তিনটা কালার পেয়ে যাবেন।
মাত্র 200 টাকা, 200 টাকা রেট।
কত? মাত্র 200 টাকা। দেখছেন, মাত্র 200 টাকা পেয়ে যাবেন। ভাইয়ার এখানে অসংখ্য কালার, অসংখ্য মডেল, অসংখ্য ডিজাইন আছে। আপনারা যারা আসলে অরিজিনাল চাইনিজ জুতা কিনতে চান, 265 টাকা
জি, বড় সাইজটা
বাই 265 টাকা। যদি আমার ইউটিউব বা ফেসবুকের পরিচয় দেয়, 5 টাকা ডিসকাউন্ট দিবেন, তাহলে কত হবে?
অবশ্যই ডিসকাউন্ট হবে, তাহলে 260 টাকা পড়বে।
260 টাকা। তার মানে কি পরিচয় দিতে হবে যে মিজান ভাই ইউটিউব এবং ফেসবুক থেকে আসছি, একটু কমিয়ে রাখেন, তখন অবশ্যই আপনারা কমিয়ে রাখবেন।
জি, পরিচয় দিতে হবে। জি অবশ্যই। জি
আচ্ছা যাক, এটা হলো অরিজিনাল চাইনিজ 260 টাকা, এটা পেয়ে যাবেন 260 টাকা। আচ্ছা, এই একটা মডেল আছে দেখা যাচ্ছে, এটা বাজে কয়টা কালার হয়?
এটার মধ্যে দুইটা কালার হবে।
এটা বাজে দুইটা কালার না?
জি, এটা পাইকারি 290 টাকা।
আচ্ছা আচ্ছা, পাইকারি দাম 290 টাকা। আরো মডেল দেখা যাচ্ছে, এই একটা মডেল আছে না,
এটার ভিতরে ভাই ওই মালটার সাথে এটা কালোটা।
কালোটা না? আচ্ছা আচ্ছা, এই একটা কালো আছে, এটা বলতেছেন, এই একটা কালো আছে, ওকে।
জি জি,
আচ্ছা, এইটার মাঝে কয়টা কালার হয়?
এটার মধ্যে দুইটা কালার হবে, কালো এবং সাদা।
এটার মাঝে দুইটা কালার হবে।
জি জি জি, অনেক হার্ড।
আচ্ছা, খুবই উঁচা জুতা না? কত করে দিচ্ছি আমরা এগুলো?
এটা 270 টাকা দিচ্ছি ভাই।
270 টাকা। এটা কি পাইকারি দাম?
জি, এটা পাইকারি দাম
500 টাকা বিক্রি করা যায় বাইরে?
450-400 টাকা তো অ্যাভেলেবেল বিক্রি করে, অ্যাভেলেবেল
বিক্রি করে না, মানে প্রতি জোড়াতে 100-150 টাকা থাকে, থাকে না?
অবশ্যই থাকে।
আচ্ছা, কত করে দিচ্ছি আমরা পাইকারি?
এটাতে আমরা 200, আপনার পরিচয় দিলে 275 টাকা দেবো মনে।
275। আচ্ছা, এটা দুইটা কালার পেয়ে যাবেন 275 টাকা।
জি
ওকে, এখানে অসংখ্য কালার আছে না? এই একটা মডেল আছে দেখা যাচ্ছে।
জি, এটাও সাদা এবং কালো তিনটা কালার হয় মালটা।
আচ্ছা, এই একটা মডেল আছে, একদম অরিজিনাল চাইনিজ জুতা, অরিজিনাল চাইনিজ জুতা। এগুলো আপনি সরাসরি ওনারা ইম্পোর্ট করে। কালার হয় কয়টা এটার মাঝে ভাইয়া?
এটার মধ্যে কালার তিনটা হয় ভাইয়া।
তিনটা করে কালার না? আচ্ছা আচ্ছা, কিরকম রেট দিচ্ছি আমরা এটা?
জি, এটা 260 টাকা দিচ্ছি।
260 টাকা পাইকারি দাম।
জি, পাইকারি দাম।
আচ্ছা, আপনার এখানে তো মানে বাংলা কোনো জুতা নাই।
বাংলা কোনো দোকান এখানে সব
আচ্ছা, এই যে আমি একটু দেখাই, দেখেন ভাইয়ার এখানে বাংলা কোনো জুতা নাই। দেখেন এই কালেকশন গুলো আপনারা নিতে পারবেন। একটা একটা করে আপনাদেরকে দেখাবো বাচ্চা কালেকশন গুলা, ছেলেদের কালেকশন না?
স্লাইস আছে এখানে। জি জি ভাই, এটা চায়না নতুন ইম্পোর্ট হয়েছে।
আচ্ছা, কয়টা কালার এর মাঝে?
এটার মধ্যে আপনার একটা কালারই হয়, এই মালটা এক কালারই হবে।
একটা কালার হয় না?
জি, এটা হচ্ছে আপনার 420 টাকা ধরা যাবে।
আচ্ছা আচ্ছা, এগুলো কত করে? 420 টাকা, এটা পাইকারি দাম।
জি, পাইকারি দেন 420 টাকা।
420 টাকা পাইকারি দাম।
জি
ওকে, তারপর এই একটা মডেল দেখা যায় মেয়েদের।
জি,
আচ্ছা আচ্ছা, এগুলো কত করে দিচ্ছি আমরা?
এটা 220 টাকা ধরা যাবে।
এটা 220 টাকা।
জি, এটার মধ্যে দুইটা কালার।
কয়টা কালার? দুইটা কালার আছে, 220 টাকা। তারপরে এই একটা মডেল আছে, এটা কত করে দিচ্ছি আমরা?
এটা 260 টাকা ভাইয়া।
260, 260 টাকা।
জি
আপনি কালার গুলো দিচ্ছি। তারপর এই একটা মডেল দেখাচ্ছি, এটা হচ্ছে কালার হয় কয়টা?
জি, এটা মধ্যে দুইটা কালার হবে, কালো এবং সাদা।
কালো এবং সাদা।
জি, এটা 260 টাকা ভাইয়া।
কত করে দিচ্ছি আমরা? 260 টাকা পাইকারি দাম।
জি, পাইকারি দাম 260 টাকা।
তারপর আপনাদের ওই কালেকশন গুলো দেখাবো, এগুলো আপনারা কম দামে পাবেন। তো একটা একটা করে আপনাদেরকে দেখাই না।
জি জি জি,
ওয়াও, দেখেন এই একটা, এটা কত?
এটা 240 টাকা ভাইয়া। এটার মধ্যে তিনটা কালার হবে।
240, 240।
জি,
আমার আপনি দেখান কোন কোন মডেল আছে একটু দেখান।
একটা মডেল আছে।
এই একটা মডেল আছে না, এটা টাইর মতো দেখতে দেখা যায়।
জি জি, এটা 260 টাকা ভাইয়া।
কত করে এগুলা? 260।
জি, 260, কালার আছে দুইটা।
কালার আছে দুইটা, 260 টাকা।
জি, একটা বালিশ আছে নতুন।
আচ্ছা ঠিক আছে, ওকে, 260।
এ আর একটা মডেল না?
জি,
এ আর একটা মডেল, এটা কত করে?
এটা 240 টাকা।
240। উঁচা জুতা না?
জি, না না,
প্যাক কাটা লাগবে না, প্যাক কাটা লাগবে না, 240 টাকা। ওকে, তারপর আমরা একটু দেখলাম, একটু বাচ্চাদের কালেকশন গুলো দেখাবো আমরা। এটা কি অরিজিনালটা?
জি অরিজিনাল চাইনা।
দেখেন অরিজিনাল বাচ্চাদের জুতা, হ্যাঁ একদম সফট না? আচ্ছা, এটা কত করে দিচ্ছি আমরা এই জুতাটা?
জি জি, এটা আমরা 145 টাকা দিচ্ছি ভাইয়া।
145 টাকা।
এটা আমাদের দুইটা গ্রুপ হয়, একটা 18 23, একটা 24 29।
দুইটা গ্রুপ হয় না? 145। আচ্ছা, তারপরে আমরা কোনটা দেখবো? এই একটা না?
জি জি,
আচ্ছা, এই একটা জুতা আছে, এটা কয়টা কালার হয়?
এটা ভাইয়া তিনটা কালার হবে, দুইটা কালার হবে।
তিনটা কালার। কত করে এগুলা?
এটা 155 টাকা।
আচ্ছা, এগুলো একটু ময়লা ময়লা দেখা যায়, স্যাম্পল।
এটা তো স্যাম্পল যা দেখেন।
যখন এটা একটু দেখি, এটা কত করে দিচ্ছি আমরা? নরম।
জি জি, এটা 165, 175, দুইটা গ্রুপ হয়,
কত করে? দুইটা গ্রুপ হয়, 165, 175।
75।
ওকে, আর কি আছে?
আর একটা মাল আছে, এটা দুইটা গ্রুপ হয়, বড় এবং মানে ছোট এবং মিডিয়াম।
আচ্ছা আচ্ছা, দুইটা না?
জি জি, 180 টাকা ছোটটা, আর বড় হচ্ছে 190 টাকা।
আচ্ছা আচ্ছা, কত করে দিচ্ছি আমরা এটা? 190 টাকা।
জি
ওকে, তারপরে এই একটা মডেল, এটা আছে কত করে এগুলা?
জি, আছে আছে। এটা 145 টাকা, 24 29 সাইজ।
145 টাকা। ওকে, তারপরে এটা কত করে?
এটা সেম 145 টাকা রেট, এটা 24 29 সাইজ।
145 টাকা। আচ্ছা, আমরা একটু এখান থেকে দেখাই তাহলে, প্যাকেটটা খুলে একটু পরে। এটা কি বাসি নাকি?
জি জি, এগুলো সব বাসি।
একটু বাসি দেখি তো, আমাদেরকে একটু বাসি দেখান। পোপো করে এই যে বাসি দেখেন, অরিজিনাল চাইনিজটা না?
একবার চাইনিজ বাসি।
বাজান দেখি, এই যে অরিজিনাল চাইনিজটা, এগুলো কিরকম রেট দিচ্ছি আমরা?
এটা ভাই আমরা 80 টাকা বিক্রি করি।
শুধু 80 টাকা।
জি, 80 টাকা।
দেখেন অরিজিনাল চাইনিজ জুতাটা বাসি সহকারে এটা পেয়ে যাবেন মাত্র কত? 80 টাকা।
80 টাকা। জি
আচ্ছা, 80 টাকা গেল এটা। তারপর আমরা কোনটা দেখবো? আরেকটা মডেল না?
জি
এই যে একটা মডেল দেখেন, এটা চাইনিজটা 80 টাকা।
জি ভাই, এটা চাইনিজ। জি, 80 টাকা।
এটাও নিতে পারবেন আপনারা 80 টাকা করে। ওকে, তারপর কোনটা দেখবো? দুই একটা আমাদেরকে একটু দেখান প্রিয় দর্শক। এই যে দেখেন, এই একটা মডেল আছে,
মাল একবার ফ্রেশ।
একদম ফ্রেশ না? অরিজিনাল চাইনিজটা না?
জি, একটা মাল আছে।
দারুন, 80 টাকা।
জি জি, একটা মাল আছে।
ওকে, এই একটা জুতা আছে না, সেই রকম লাগছে।
জি, আবার একটা আছে, এটা আপনার 85 টাকা।
এটা কত করে? 85 টাকা।
জি,
এটা পেয়ে যাবেন 85 টাকা।
একটা সুন্দর জুতো।
তারপরে কোনটা? সব মেয়েদের জুতা নাকি?
এগুলো সব বাচ্চা ছেলে মেয়েরা সবাই পরে।
সবাই পরে না এগুলা?
জি,
দেখেন বাচ্চা ছেলে মেয়ে সবাই পরে এগুলো। এটি কত করে? একদম নরম, 85।
এটা ভাই এটা 85 টাকা। জি,
আচ্ছা, এটা নিবেন 85 টাকা। এটা কি? এটা ছেলেদের দেখা যাচ্ছে, ছেলে বাবুরা পরবে এটা।
এটা সেম বাস। জি জি
আমরা তো এটা দেখাইছি একটা না?
জি জি, এটা দেখেছি।
আচ্ছা ঠিক আছে, এরকম প্রচুর জুতা আছে নাকি?
অনেক জুতো আছে আপনার কত
এটা দেখি, এটা এটা খুলেন, জুতাটা খুলেন। প্রিয় দর্শক, আসলে ভাইয়ার এখানে আমি কি থুয়া কি দেখাবো আমি করতে পারি না, কারণ ওখানে এখনো যাচ্ছি না, যাবো ওইটাও দেখাবো আপনাদেরকে আস্তে আস্তে করে। ছেলেদের জুতা, এটা বাসি না বাসি ছাড়া?
এটা বাসি ছাড়া ভাই, এটা।
বাসি ছাড়া না, এটা হলো বাসি ছাড়া।
জি,
কত করে বাসি ছাড়াটা?
এটা 145 টাকা। 145 টাকা।
145। এরকম প্রচুর জুতা আছে না এখানে?
হুম,
দেখেন এখানে প্রচুর জুতা আছে, সব জুতা আসলে দেখানো সম্ভব না, কিছুটা আইডিয়া আছে।
এটা নতুন নিউ কালেকশন এটা।
ওয়াও, দেখেন, দেখছেন নতুন নিউ কালেকশন, নতুন নিউ কালেকশন। এর মধ্যে কালার হয় কয়টা?
এটার মধ্যে দুইটা কালার হবে ভাইয়া, তিনটা কালার হবে।
দুইটা কালার না? মানে জুতা, এর মধ্যে কালার হয় কয়টা? দুইটা, তিনটা কালার হবে না?
এটার মধ্যে তিনটা কালার হবে। রেটটাও খুব কম আছে, 155 টাকা পড়বে ছোটটা।
155 টাকা। ওয়াও, দেখেন 155 টাকা, খুবই সুন্দর।
জি, অনেক মোটা সোলটের ভিতরে একটা নিউ মাল আছে ভাই।
নিউ মাল আছে, দেখেন এই আরেকটা আছে নিউ মাল বাচ্চাদের। কতগুলো মডেল আছে আপনাদের কাছে বাচ্চাদের?
আমাদের ভাই অসংখ্য মডেল আছে ভাইয়া।
অসংখ্য মডেল আছে না?
জি,
দেখেন প্রচুর মডেল আছে। কত করে দিচ্ছি আমরা এটা?
এটা ভাই আমরা 150 টাকা দিচ্ছি
150 টাকা দিচ্ছি। ঠিক আছে প্রিয় দর্শক, আমরা আসলে একটু উঁচা জুতাগুলো আপনাদেরকে দেখাইলাম, একটু আমরা মেয়েদের পাতলা জুতাগুলো দেখাইলাম ভাইয়া।
ভাই। পাতলা গুলো এগুলো দেখবেন?
হ্যাঁ পাতলা, এটা কি মেয়েদেরই চাইনিজটা না?
জি ভাই, এটা মেয়েদের। জি জি,
ওয়াও দারুন। কিরকম রেট দিচ্ছে এগুলা?
এটা 145 টাকা ভাইয়া।
145।
জি, 145।
দেখেন অরিজিনাল চাইনিজ জুতা 145, এটা রাখেন 145 টাকা। ওকে, আর তারপরে এটার মাঝে কয়টা কালার?
আর একটা আছে, এটার ভিতরে দুইটা কালার আছে, দুইটা কালার আছে।
দুইটা কালার না?
জি, এটা 150 টাকা ভাইয়া।
আচ্ছা এটা রাখেন। এগুলো কত করে দিচ্ছি? 150 টাকা। ওকে, এখানে কি এটা কি মডেল নতুন নাকি? এই পাশে না, ওইটা একটু দেখান।
জি, এটা জি,
ওয়াও, কয়টা কালার আছে এটার মাঝে?
এটার মধ্যে ভাইয়া তিনটা কালার আছে।
তিনটা কালার আছে না? ওয়াও, দেখেন অরিজিনাল নতুন জুতা। কত করে দিচ্ছি আমরা?
185 টাকা ভাইয়া।
185, তিনটা কালার।
জি, তিনটা কালার।
দেখেন 185 টাকা এই নিউ কালেকশনটা পেয়ে যাবেন, অরিজিনাল চাইনিজ জুতা।
জি
এরকম অসংখ্য জুতা আছে। এই যে দেখেন এই জুতাগুলো দেখেন, পানির ঢেউটিন, হ্যাঁ হেভি সুন্দর ঢেউ সিস্টেম।
জি
আচ্ছা কিরকম রেট দিচ্ছি আমরা এগুলা?
ভাই, এটা 270 টাকা পড়বে।
270, 270 টাকা নিতে পারে, এটা পাইকারি দাম।
জি জি জি
আচ্ছা তারপরে আমরা এখানে তো দেখতে পাচ্ছি এখানে তো প্রচুর, এটা কি পাথরের জুতা মনে হয়?
জি জি, এটা 500 টাকা
পাশেরটা, এই পাথরেরটা একটু দেখেন, দেখেন পাথরেরটা। ওয়াও, কয়টা কালার হয় এটা?
ভাই, এটা 160 টাকা।
160, একটু জোরে বললেন, 160 টাকা, দুইটা কালার না?
জি, এটা দুইটা কালার হবে, একটা কালার আছে, একটা কালার আছে।
ওই যে পাশে একটা সহ দুইটা। ওকে ওকে, তারপর আমরা কোনটা দেখবো?
জি, এই প্ল্যাটফর্মটা দেখেন
ফ্ল্যাট দাও। কেমন চলে এগুলো?
ভাই, এগুলো খুব রানিং চলে।
খুব রানিং। ওয়াও, খুবই রানিং বলতেছে।
খুব রানিং, মাত্র 135 টাকা।
ওকে, 135 টাকা। কালার হবে কয়টা?
আপনার নাম বললে কিছু স্যাক্রিফাইস আছে আপনার নামের।
আচ্ছা জান 130 টাকা দিয়ে দিলাম, জান।
জি জি, 130 টাকা।
ওকে, আমার নাম বলতে হবে 130 টাকা।
আর একটা মাল আছে।
এই আর একটা মাল পিতা, দুই পিতার মাঝে কত করে এগুলো?
জি, এটা 135 টাকা ভাইয়া।
135।
জি,
ওকে, 135 টাকা, একদম নিউ কালেকশন, নতুন। এটা কালার হয় কয়টা এটার মধ্যে?
এটার মধ্যে ভাইয়া দুইটা কালার হবে।
দুইটা কালার হবে না?
জি,
খুবই সুন্দর দুইটা কালার। কিরকম রেট দিচ্ছি আমরা?
এটা 240 টাকা ভাইয়া।
দেখেন এই জুতাটা নিতে পারবেন 240 টাকা, দুইটা কালার পেয়ে যাবেন মাত্র 240 টাকা। এরকম অসংখ্য জুতা আছে ভাইয়ার এই দোকানে। চাইনিজ জুতা মানে চাইনিজ, এত কোয়ালিটি, হাই কোয়ালিটি, ভালো। কত করে এগুলা?
এটা 280 টাকা ভাইয়া।
280 টাকা।
জি ভাইয়া।
দেখেন এই চাইনিজ জুতাগুলা পেয়ে যাবেন মাত্র 280 টাকা করে। আর তারপর বাচ্চাদের এই জুতাটা দেখা যাচ্ছে, এর মধ্যে কয়টা কালার?
ভাই এটা আনকমন কালার, একটাই কালার হবে।
একটা কালার হবে না? দেখেন কত এটা?
জি, একটাই কালার হবে। এটা 260 টাকা পড়বে ভাই। এটা 24 সাইজ, 30 35।
260 টাকা। অরিজিনাল চাইনিজ জুতা 260 টাকা পেয়ে যাবেন। তারপরে আমরা কোনটা দেখবো?
একটা একটা জুতা আছে নতুন।
আপনার যদি একটু পাথরের জুতা, অরিজিনাল জুতা দেখেন, অরিজিনাল চাইনিজ জুতা।
জি,
কত করে এগুলো?
এটা 275 টাকা পড়বে ভাইয়া।
275 টাকা। অরিজিনাল চাইনিজ জুতা 275 টাকা। একটু যদি আমরা উঁচা জুতা ধরি, দেখেন উঁচা, যারা আসলে এই বর্ষাকালে হাই হিল টাইপের জুতা চাচ্ছেন এবং ভালো মানের জুতা, আপনি এটা নিতে পারেন। আমি মনে করি অনেক বেচা কিনে হবে আপনাদের। এগুলো কত করে দিচ্ছেন?
এটার মধ্যে এটা জি
170 টাকা। আচ্ছা, এই জুতাটা পেয়ে যাবেন মাত্র 170 টাকা।
কালার আছে।
কালার আছে 2-3টা। তারপরে এখানে প্রচুর মডেল আছে দেখেন। এগুলো কত করে? থাকুক থাকুক ওইখানে। কত করে এটা?
এই জুতাটা 150 টাকা
150। তারপর পাশের গুলো 150, এটা 175, এটা 150, 150, 150।
সেম, এটা 150, এটা 175, 150, 150, 150।
এরকম অসংখ্য জুতা আছে। তারপর এখানে পাথরের জুতা আছে, হ্যাঁ 200 টাকা, 200 টাকা, 190 টাকা, পাশেরটা 180 টাকা।
পাথরের কিছু জুতা আছে, একটা জুতা আছে 200 টাকা, 200 টাকা, 190 টাকা, 180 টাকা।
এরকম অসংখ্য জুতা আছে। তারপরে এগুলা
এটা 190 টাকা।
190, তারপরে
তারপরে হচ্ছে 220 টাকা, 220 টাকা।
220 টাকা, 220 টাকা। তারপর আমরা একটু কাপড়ের যদি দেখি, কাপড়েরটা
এই কাপড়ের এই জুতাটার দাম কম আছে ভাই, এটা হচ্ছে কি আপনার 240 টাকা।
240 টাকা।
জি, আচ্ছা, এটা 220 টাকা।
তারপর পাশে একটা দেখা যাচ্ছে, এটা দেখাইছে কিনা, 220 টাকা।
জি, এটা
প্রচুর জুতা আছে। আমরা একটু এদিকে একটু পাথরের জুতা দেখাই, পাথরের জুতা দেখাই।
জুতা এটা রেট আবার 16 রেট আছে, এটা মাত্র 135 টাকা।
135, 135 টাকা।
জি, 135।
তারপরে এটা
এটা লন, এটা 175 টাকা।
175, এই জুতাটা পেয়ে যাবেন 175 টাকা।
জি, কালার আছে কয়েকটা।
কালার আছে কয়েকটা। ওকে, এটা কত করে?
এটা 175 টাকা, 175, 175, 175, 150, 150, 160,
175, 175, 175, 175, 150, 150, 160। এগুলো 160, 160।
হ্যাঁ 160।
এরকম অসংখ্য জুতা আছে ভাইয়ার দোকানে। আপনারা চাইলে এই জুতাটা নিতে পারবেন। যে একটা মডেল আছে দেখেন, কয়টা কালার?
জি, 150 টাকা। এখানে তিনটা কালার ভাইয়া, 150 টাকা।
তিনটা কালার আছে না? 150, 150 টাকা।
জি, 150। ভাই একটা মাল আছে অনেক সুন্দর, মালটার রেটও কম আছে,
চাইনিজ দেখেন, এই একটা মডেল আছে চাইনিজ জুতো, এটা কত করে?
এটা 125 টাকা ভাইয়া।
125।
জি, এটার মধ্যে কালার আছে।
দেখেন এই জুতাটা উঁচা, তিনটা কালার আছে না?
জি, কালার।
125 টাকা, তিনটা কালার পেয়ে যাবেন।
ছেলেদের মিডিয়ামে একটা মাল আছে, আনকমন একটা মাল আছে যে,
ছেলেদের মিডিয়াম, ওকে দেখেন ছেলেদের একটু ধরেন কিরকম রেট দিচ্ছি আমরা, কোনটা?
এটা 150 টাকা ভাইয়া।
150 টাকা।
জি
স্পাইডারম্যান 150 টাকা। এরকম অসংখ্য কালার, অসংখ্য ডিজাইন আছে। এই যে দেখেন, দেখছেন মনে হয় যে এটা গোডাউন, এত কালেকশন, এত মডেল। দেখেন এদিকে যদি একটু দেখায় তারপর বুঝতে পারবেন। তারপরে এখানে আছে এই দুই পিতার, এগুলো কি চাইনিজ টাইপের নাকি?
জি না ভাই, এগুলো বাংলা।
বাংলা জুতা, বাংলা জুতো পাবে না?
জি জি বাংলা।
কত করে ওগুলা?
এটা 60 টাকা নিতে পারবেন।
60 টাকা।
জি
তার মানে ওইখানে যেগুলো আছে 60 করে।
জি,
আচ্ছা, এগুলা পাবে 60 টাকা। আর এগুলা
এটা 200 টাকা ভাইয়া।
200 টাকা, পাশেরটা 200, 200 টাকা।
200, 200, এটাও 200। জি, এটাও 200, সবগুলো 200 এগুলো।
ওকে, তারপরে সব 200 টাকা করে, উপরেগুলো 200 টাকা।
জি জি,
এরকম প্রচুর মডেল, প্রচুর ডিজাইন আছে। তারপরে এই যে এখানে দেখা যাচ্ছে এগুলা কত করে?
এটা ভাইয়া 240 টাকা, যেটা নতুন মাল।
এগুলা 240 টাকা। ওয়াও, দারুন। ওকে, এটা কত?
এটা 225 টাকা।
240, এটা 225।
আর বাচ্চা এগুলা কিরকম রেট?
এটা 200 টাকা ভাই, এটা
200 টাকা। ওকে, তারপর এটা 40 টাকা।
240 টাকা।
তারপর এটা মডেল না এগুলা?
জি জি, 240।
240 টাকা। ছেলেদের অরিজিনাল চাইনিজ জুতা, আপনারা যারা আসলে অরিজিনাল চাইনিজ জুতাগুলা কিনতে চান, আমি মনে করি ভাইয়ার এই দোকান থেকে কিনতে পারবেন। প্রচুর জুতা আছে। ভাই আমাদেরকে একটা একটা করে একটু দেখান, নতুন মডেল কি আছে বলেন?
ভাই একটা মাল আছে নতুন,
এটা কত করে দিচ্ছি?
এটা ভাই 440 টাকা ভাইয়া।
440 টাকা অরিজিনালটা।
জি, অরিজিনাল চায়না 440।
ওকে, তারপর এখানে দেখা যায় বেল বলে না, বেল।
এটা বেল, বেল,
আচ্ছা আচ্ছা, কয়টা কালার বেল আলা? এটা এক কালার।
এটার মধ্যে এক কালারই হবে ভাইয়া, জি অরিজিনাল চাইনিজ।
অরিজিনাল চাইনিজ জুতা, অরিজিনাল চাইনিজ। কত করে দিচ্ছি?
এটা 580 টাকা ভাইয়া।
580 টাকা।
জি 580।
ওয়াও, দেখেন অরিজিনাল চাইনিজ জুতা 580 টাকা। তারপর কোনটা দেখাবো?
একটা আছে, এটা 440 টাকা।
এই একটা আছে, এটা কত করে? 440 টাকা।
একটা আছে, এটা 440 টাকা।
এটা কত করে? 440 টাকা অরিজিনাল চাইনিজ জুতা। তারপরে কোনটা দেখবো?
একটা আছে, এটা 430 টাকা ভাইয়া।
এটা কত করে দিচ্ছি? 430 টাকা। আপনারা যারা আসলে অরিজিনাল ভালো মানের জুতা কিনতে চান, আমি মনে করি আজকের ভিডিওটা আপনাদের জন্য।
জি জি জি, একটা আছে ভাইয়া,
একদম পাতলা, কত করে দিচ্ছি?
এটা দামি মাল, এটা 470 টাকা।
470 টাকা।
জি 470 টাকা।
আচ্ছা, 470 টাকা পাইকারি দাম। তারপরে এটা, এগুলো কত করে দিচ্ছি?
315 টাকা।
315,
এই কোয়ালিটির ভিতরে যতগুলো মাল আছে এগুলো সব 315 টাকা।
315 টাকা, মানে অরিজিনাল চাইনিজটা 315।
যেমন একটা, একটা, জি
দেখেন এই একটা 315, তারপরে এই একটা 315 টাকা। তারপর এই একটা মডেল 315 টাকা।
এর ভিতরে কিছু মাল আছে পাতলার ভিতরে,
আচ্ছা, এগুলো একটু কম দামি, কিন্তু চাইনিজ টাইপের,
330 টাকা।
330।
জি
এগুলো পেয়ে যাবে 330 টাকা।
একটা মাল আছে, এগুলো 330 টাকা।
তারপরে এটা কত? 330 টাকা।
একটা আছে 330,
এটা পেয়ে যাবেন 330 টাকা।
একটা 330, 30।
এটা কত? 330 টাকা।
আর এটার ভিতরে একটু লো মডেলের আছে একটা 215 টাকা।
একটু মডেলগুলো দেখাই আপনাদের, একটু কম দামে না। এটা কত? 215।
জি 215, জি চাইনিজ।
চাইনিজ তো না? চাইনিজ 215 টাকা।
একটা আছে 215,
এই একটা মডেল আছে 215 টাকা।
একটা আছে 215, 15, একটা আছে 215।
এই একটা মডেল আছে 215 টাকা। এই একটা মডেল আছে 215। তার মানে এরকম অসংখ্য মডেল, অসংখ্য ডিজাইন ওনার দোকান আছে। দেখেন, দেখছেন মডেল অভাব নয়, আর একটা দেখাইতেছে 215 টাকা।
জি একটা আছে, এটা হচ্ছে 215 টাকা, 15 টাকা,
ওইটা কি? এই জুতাগুলা, হ্যাঁ এই জুতাগুলা দেখেন,
350।
সেই জুতা দেখছেন, জুতা মাত্র 315 টাকা, মাত্র 315 টাকা। তবে দেখেন প্রচুর মডেল, প্রচুর ডিজাইন, 315 টাকা পাইকারি দাম।
কোনটা ভাই কোনটা?
প্রিয় দর্শক, ভাইয়ার এখানে আসলে জুতার কোনো অভাব নাই।
কার্টুনের ভিতরে কি নাই? ওটার ভিতরে দুইটা আছে, আমরা দুইটা মাল, দুই ডিজাইন
আপনারা যদি আবার কেউ বাংলা নিতে চান, বাংলা জুতাও আছে। বাংলা প্রিয় দর্শক, এক নজর আপনাদেরকে দোকানটা দেখাইছি। আপনারা যারা আসলে ভাইয়ার এই দোকানে আসতে চান, চলে আসবে। কিভাবে আসবে ভাইয়া? আসার লোকেশনটা একটু বলে দেন,
ভাই। এখানে গুলিস্তান
বলেন।
ট্রেড সেন্টার মার্কেট, উত্তর গলি চলবে, মার্কেট, সাবেক বঙ্গ মার্কেট।
গুলিস্তান ট্রেড সেন্টার দ্বিতীয় তলা। এটা কি? এটা কি রাস্তা? এটা মনে হয় একদম সিঁড়ি, উত্তর সাইডের সিঁড়িটা।
জি এটা উত্তর সাইড, উত্তর সাইডে পুরো যে উত্তর সাইড এটা,
আচ্ছা আচ্ছা, উত্তর সাইডের সিঁড়িটা। তার মানে এখানে আপনার কি আছে? মসজিদ বা পুলিশ আউটবক্স আছে না?
আহাত বক্সের এখানে।
আউটবক্সের ও এই পারে আসলে সিঁড়ি দিয়ে ট্রেড সেন্টারের দ্বিতীয় তলা সোজা চলে আসবেন ভাইয়ার এই দোকানে। আসলে ভাইয়ার এই কালেকশন গুলো আপনারা পেয়ে যাবেন।